আজ আঠারোই মার্চ মঙ্গলবার আমরা যাচ্ছি লন্ডনের জাতীয় নাগরিক পার্টির ইফতার পার্টিতে। আজকে ইফতার পার্টি ও আলোচনা সভা হবে।
যাও।
বার্গার
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা বার্গার।
অলরেডি তো এখানে মানুষ আছেই।
এদিকে আমাদের এখানে এখানে না ভেতরে। হ্যাঁ।
সোফা সোফাতে যাই, বাচ্চাদের নিয়ে একটু সোফাতে বসো। আসো। হ্যাঁ, এখানে বসো। পাপাকে এখানে বসতে দাও।
ফ্রুট খেতে পাবো।
সব খেতে পারবে।
হ্যাঁ, খাইতে বাবা।
না, খেতে পারবা।
করতে চাই।
এগুলো ঝাল, খেতে পারবা না।
এগুলো মাংস, এগুলো মাংস তো খাও না। মাংস নিতে পারবো। Pika juice, Pika juice.
বাহ, ওয়াও।
আমরা কে কাটটা দেবে সেটা আমি জানি না। যার যার ডাক্তার আব্দুল সাত্তার দিতে হবে।
তারাদার মেলায় আমরা আছি না?
আমরা নামাজটা পড়ে যাই, নামাজ পড়ে আসি।
থাকো, নামাজ পড়ে আসি।
আলহামদুলিল্লাহ বলো যে তুমি আগের চেয়ে টুপি নাই।
আমার কাছে আরেকটা আছে।
কি অবস্থা ইফতার?
ঠিক আছে, একদম এমনিতে সারাদিন রোজা থেকে যা খেতে ভালো লাগে, বাট এটা স্পেশাল ভালো লাগে।
ঠিক।
মুরাদ ভাই হইছে নি? খানি হইছে।
মামা, আমার হাতে।
নাগরিক পার্টির এই আলোচনা সভায় প্রথমেই জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। জি এইচ রাসেলের পরিচালনায় আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নির্বাহী সদস্য নুরুল হুদা জুনায়েদ সহ আরও সেন্ট্রাল ডায়াসপোরার অনেক সদস্যবৃন্দ।
পাঁচ আগস্ট স্বৈরাচার পতনের পরে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আলোচনা সভায় আলোচনা করা হয়। উক্ত আলোচনা সভায় বিভিন্ন বিষয়ের মধ্যে জুলাই আন্দোলনে আহতদের পুনর্বাসন, নিহতদের পরিবারকে আরও বেশি সহযোগিতা করা এবং স্বৈরাচারী হাসিনার বিচার দাবি সহ তাদের নিষিদ্ধকরণের, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি তোলা হয়।
হ্যালো, সবাইকে সংগ্রামী সালাম। আমি মেরিন, সালেহ আকরাম মেরিন। আমি আসলে জুলাই আন্দোলনে তো শুরু শুরু থেকে ছিলাম, আমি প্রথম থেকে ছিলাম এবং সবার প্রথমে ইংল্যান্ডে আমরা রাস্তা নেমেছি জুলাই আন্দোলনের পক্ষে, ছাত্রদের পক্ষে, এবং বিবিসিতে আমার দেওয়া অনেক ফুটেজ প্রকাশ করেছে, গণহত্যার ফুটেজগুলো আর কি। তো আমরা জাতীয় নাগরিক কমিটিকে বাংলাদেশের মানে ব্র্যান্ড করতে চাই এবং রোল মডেল করতে চাই এবং ফিউচার করার একমাত্র হাতিয়ার করতে চাই। ধন্যবাদ সবাইকে।
বাহ বাহ বাহ, ধন্যবাদ, ধন্যবাদ মেরিন।